বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হামিদেরা এখন জামাত ইসলামের করুণায় বাংলাদেশে বাচ্চা আছে। বলুন তো থুতু দিতে হয় কিনা বলেন? আমি জামাত ইসলামের করুণা নিয়ে এক সেকেন্ড পৃথিবীতে বাঁচতে চাই না, না, না। আমি মুক্তিযুদ্ধের বিরোধীদের করুণা নিয়ে দেশে বাঁচতে চাই না। আপনারা দেখেন তো, গত ত্রিশ বছর যাবত একটা দিনের জন্য কি আমি আপনাদেরকে ছেড়ে গেছি কিনা বলেন? বলেন, একটা দিনের জন্য ছেড়ে গেছি? বছরের পর বছর দেশে আসতে পারি নাই। হামিদ আমাকে দেশে আসতে দেয় নাই। আমার মা বাবার কবরে গিয়ে আমাকে মোনাজাতটা পর্যন্ত করতে দেয় নাই। ঈদের দিন আমি দেশে আসতে পারি নাই, আমাকে নির্বাসনে রাখছে হামিদ। আমাকে আমাকে না না আমাকে সে জেলখানায় রাখছে রাষ্ট্রদ্রোহ মামলা দিয়া। আমি ফজলুর রহমান, আজকে আমি কোথায় আর আব্দুল হামিদ কোথায় একটু বিচার করেন তো দেখি। আপনারা দেখেন আল্লাহ কার পক্ষে, আপনারা দেখেন। এখন আব্দুল হামিদ জামাতে ইসলামের জামাত ইসলামের করোনা নিয়ে আব্দুল হামিদকে বাইচা থাকতে হয়। সি সি থু। তার শালা এখন জেহাদ খান এখন জামাত ইসলামের করিমগঞ্জ তারাইলের ক্যান্ডিডেট জামাতের, ঠিক কথাটা ঠিক না বেঠিক? বা ওই জামাতের করোনা নিয়া, গোলাম আজমের ছেলে আজমির করোনা নিয়া, আর জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের দোয়া নিয়া তাকে সরকারকে বাধ্য করে বিদেশ যাইতে হয় এবং আসতে হয়। আওয়ামী লীগের প্রেসিডেন্ট, বাংলাদেশের প্রেসিডেন্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হামিদেরা এখন জামাত ইসলামের করুণায় বাংলাদেশে বাচ্চা আছে। বলুন তো থুতু দিতে হয় কিনা বলেন? এদেরকে থুতু দিতে হয়। আমি জামাত ইসলামের করুণা নিয়ে এক সেকেন্ড পৃথিবীতে বাঁচতে চাই না, না, না। আমি মুক্তিযুদ্ধের বিরোধীদের করুণা নিয়ে দেশে বাঁচতে চাই না।